আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আবারও রাজহাঁসের বাচ্চা পেলাম আমার দুইটি হাঁস থেকে। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত কিউট কিউট হয়েছে। তো সব কিছুর জন্য আল্লাহর উপর শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। তো গত এক মাস আগে আমি আমার এই দুইটি হাঁসগুলোকে আবার কুচে বসে দিছিলাম 12টা ডিম দিয়ে। ওরা দ্বিতীয়বারের মতো 12টা ডিম পারছিল। তো এই 12টা ডিম দিয়ে বসে দিছিলাম। তো সেই ভিডিওটা দেইনি অবশ্য একটা কারণে, যাই হোক যে কোনো কারণে ভিডিওটা দেওয়া হয়নি এই রাজহাঁস কুচে বসানোর দ্বিতীয়বারের। তো একবারে বাচ্চা ফোটার পরেই ভিডিও দিলাম। আজকে এই বাচ্চাগুলো ফুটছে। তো 12টা ডিমের ভিতরে 10টা বাচ্চা ফুটছে মাশাল্লাহ। আর এখানে আমার দুইটি খাসি আছে, যেটা কুরবানির ঈদে বিক্রি করব। এটা আমার একটা দেশি খাসি। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে। আর ওই যে দূরে দেখতে পাচ্তেছেন ওটা আমার একটা ক্রস জাতের খাসি। তো দুইটা আমার বাড়ির বাচ্চা, একটাও কিনা না, দুইটাই আমার ছাগলের পেট থেকে হয়েছে। তো এটা একটা ক্রস জাতের খাসি। তো দুইটাই আমি কুরবানি ঈদে বিক্রি করব। ওদেরকে আমি জমি থেকে ঘাস তুলে নিয়ে এসে ওদেরকে দিয়েছি, সেই ঘাসগুলো ওরা খাচ্ছে। সকালে জমিতে নিয়ে গেছিলাম, বিকেলবেলা আর নিয়ে যাইনি, ওরা এখন ঘাস খাচ্ছে। তো আরও দুইটা বাচ্চা আছে, সেই দুইটা বাহিরে গেছে। তো অনেকেই বলে যে তাদের রাজহাঁস নাকি একবার ডিম পারে বছরে। তো আমার রাজহাঁস বছরে তিনবার ডিম পারে। এরা শীতের শুরু থেকে একদম শীতের শেষ পর্যন্ত, গরম পড়া পর্যন্ত এরা ডিম পারে আমার রাজহাঁস। তো এরা গত ডিসেম্বর মাসে ডিম পারছিল। দুইটা হাঁস আমার প্রায় 24টার মতো ডিম পেরেছিল। 24টার ভিতরে 18টা বাচ্চা ফুটেছিল। আর এখানে দ্বিতীয়বার আবার আমার রাজহাঁস 12টা ডিম পারছে দুইটা মিলে। তো 12টার ভিতরে 10টা বাচ্চা ফুটছে মাশাল্লাহ। যারা বলেন যে তাদের হাঁস মাত্র একবার ডিম পারে, তো তাহলে তাদের হাঁসের হয়তোবা কোনো সমস্যা আছে, যার কারণে একবার ডিম পারে, হয়তোবা খাওয়ার সমস্যা। আর আমার হাঁস বছরে তিনবার ডিম পারে মাশাল্লাহ। তো আমার কিউট বাচ্চাগুলো সবাই বলে যাবেন যে এই বাচ্চাগুলো কেমন লাগতেছে আপনাদের কাছে। আর এখানে যে সাদা মহারাজা দেখতেছেন, এই সাদা মহারাজা হলো এই বাচ্চাগুলোর বাবা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।